বছর থেকে আমরা দুটো ক্যাটাগরিতে বাচ্চা ভর্তি দেব। এক ফোর পাস করে বাচ্চা নেব, আর এক মাধ্যমিক পাস করে বাচ্চা নেব। আমরা বাচ্চা নেব ফাইভে। ফোর এবার পরীক্ষা হচ্ছে, ফোর পরীক্ষা হয়ে গেলেই আমাদের অ্যাডমিশন টেস্ট চোদ্দই ডিসেম্বর, আমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট। সবটাই online, board of Islamic education dot com এই সাইটে যে সমস্ত বাচ্চাদের অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। আর সতেরোই ডিসেম্বর আমাদের মাদ্রাসায় যে বাচ্চা যেখানে ভর্তি করতে ইচ্ছা করেন তার সেখানে টেস্ট হবে। চব্বিশ ডিসেম্বর বেলা বারোটায় রেজাল্ট আউট হবে। আঠাশে ডিসেম্বর থেকে ভর্তি প্রক্রিয়া শুরু, দোসরা জানুয়ারি থেকে আমাদের ক্লাস শুরু। যেন ভাববেন না যে রমজান বাদ বাচ্চা ভর্তি হবে। যারা অল ইন্ডিয়া সুন্নত জামাত পরিচালিত কোনো প্রতিষ্ঠানে বাচ্চাদের ভর্তি করাতে চান, তাদের ভর্তি ফিরা ফর্ম ফিল আপের শেষ তারিখ চোদ্দই ডিসেম্বর রাত বারোটা পেরিয়ে যাওয়ার পর আর একটা বাচ্চাকেও ফর্ম ফিল আপের সুযোগ থাকবে না। রাধানগর মাদ্রাসা আপনাদের বাড়ির কাছাকাছি, এ মাদ্রাসাটাও আমাদের অল ইন্ডিয়া সুন্নত জামাত পরিচালিত। এখানে আমরা ফাইভ এবং সিক্স সেভেন তিনটে ক্লাস পড়াই। ফোর পাস বাচ্চা যাদের ভর্তি করবেন, এখান থেকে বসিরহাটে না গিয়ে আপনি রাধানগরে দেবেন। এখানে তিন বছর পড়বে, তারপর ওখান থেকে হাড়োয়ায় যাবে, ওখান থেকে মাধ্যমিক পাস করে তবে ওখান থেকে জামিয়ায় যাবে। আমাদের এতগুলো প্রতিষ্ঠান, একটার পর একটা আমরা গুটি সাজিয়ে পুরো সিলেবাসটা আমাদের তৈরি করা, যাতে একটা বাচ্চার লাইফটাকে আমরা সুন্দরভাবে দাঁড় করাতে পারি। মাওলানার আলোচনা ধীর স্থিরভাবে আপনারা শ্রবণ করুন, আমার জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম।